Cross P2. Thank you.
হ্যাঁ, অলরেডি চালু গেছে। আমাদের সেই মাহেন্দ্রক্ষণ, যমুনা রেল সেতুর ফার্স্ট ট্রায়াল। আমরা আসলে যারা এখানে আছি আমরা সৌভাগ্যবান, বাংলাদেশের সবচেয়ে বড় সেতু, দীর্ঘতম সেতু। আচ্ছা, আরেকটা আছে যমুনা পদ্মা সেতু এসে একটু বড়, 6 পয়েন্ট সামথিং, বাট ওটা সিঙ্গেল লাইন, আর এটা ডবল লাইনের ভিতরে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম rail line, 4.8। So today we trial, first trialing already, trial start P1 থেকে। অলরেডি আমাদের দুইটা ইঞ্জিন, সাথে তিনটা বগি নিয়ে অলরেডি ট্রায়াল দিচ্ছে। এটা একটা পার আওয়ার 10 কিলোমিটার স্পিড ব্যাগে। আমরা এভাবে আরও তিনটা ট্রায়াল দেব পার আওয়ার, তার পরবর্তীতে পার আওয়ার 40 কিলোমিটারে। সো আমাদের সেই মাহেন্দ্রক্ষণ, অনেক দীর্ঘ 5 বছরের আসলে চেষ্টা ফসল। আমরা এখন আজকে ট্রায়াল দিতে যাচ্ছি। ট্রেন অলরেডি চলে আসছে এখন আমাদের ব্রিজের মাঝখান বরাবর। আমাদের লোকজন <laughs> দুই দিক থেকে আসলে ফ্ল্যাগ দিয়ে রাখছে। এটা আসলে ট্রায়াল দেওয়ার জন্য দরকার হয়। পার আওয়ার 10 কিলোমিটার ব্যাগে এখন ট্রেনটা যাচ্ছে ডাউন লাইন দিয়ে। এটা আসলে ট্রায়াল, এটা হচ্ছে ব্রডগেজের একটা ট্রেন। আসলে এখানে দুই ধরনের ট্রেন চলার ব্যবস্থা আছে, ব্রডগেজ এবং মিটার গেজ। এটা ব্রডগেজ দিয়েই যাচ্ছে। পাইতে অনেক সমস্যা হয়।
যাও তো, কেউ আছে নাকি পাশে? ডাক দাও, ডাক দাও।